দেখো, 0 থেকে 2, 2-এর অর্ধেক কত? 1। 2-এর অর্ধেক 1, 1 ইঞ্চি। এরপর এখানে আমরা 1কে দিয়ে, 1 সিএমকে দিয়ে 0 থেকে 2 সিএম, এটা কি করব? গোল করে নিয়ে আসব। এরপর এখান থেকে 0 থেকে 2 ইঞ্চি, এখানে হচ্ছে 3.5 কে রেখে মাঝখানে 0 থেকে 7 সিএম, এখানে এভাবে হয়ে যাবে। এরপরে দেখো, এখানে এটার ভিতরে আমরা এভাবে করে আবার আরেকটা গোল দিয়ে আসবো। এরপর আমরা এখান থেকে দেখো 4কে রাখবো, একদম সোজা করে আমরা কত রাখবো? 4। 4কে রেখে একদম হালকা করে 0 থেকে 4 পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। এরপর এখানে আমরা সিএম এর হাফকে রাখবো। সিএম এর কত? হাফ। হাফকে রেখে 0 1, কত? 0 1 দিয়ে একটা ফোঁটা দিয়ে দিব। এবার এখান থেকে 0 থেকে 2, 0 থেকে 2, 0 থেকে 2 সিএম, ঠিক আছে? এরপর এখান থেকে বাঁকা হয়ে এখান থেকে এভাবে নিয়ে আসব, এখান থেকে আবার বাঁকা করে এখানে আমরা এটা নিয়ে আসব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুইটা দাগ কিন্তু এখানে সমান হতে হবে, এ দাগ আর এ দাগ সমান হতে হবে, ঠিক আছে? এরপর এখান থেকে আমরা একটু পরে হালকা করে একটা গোল করে দিব, ঠিক আছে? এরপর এটার সাথে এটাকে অ্যাড করে এখানে আরেকটা আমরা লম্বা দাগ দিয়ে দিব, এখানেও একইভাবে আমরা আরেকটা লম্বা দাগ দিয়ে দিব।
ম্যাম, এগুলো তো বাইরে যাচ্ছে।
এগুলো বের হবে, এটার সাথে এটা যোগ করে দিব। এই দাগটা আমরা মাঝখানে দাগটা এবার কি করব? গাঢ় করে দিব। হ্যাঁ, এরপর এখানে নিয়মের দাগটা মুছে যাবে। এখান থেকে এরকম হয়ে তুমি এটা স্কেল দিয়েও টানতে পারো, হাত দিয়েও টানতে পারো, সমস্যা নেই। এটা হালকা করে এভাবে হয়ে যাবে। এরপর আমরা এখানে কিছু নকশা দিব, ইউর মতো করে আমরা কি দিব? নকশা করব।
ডাব্লিউ মতো দেওয়া যাবে? ডাব্লিউ ডাব্লিউ কি? হ্যাঁ, ম্যাম, এটা কি ডাব্লিউ?